ইচ্ছা তাকেই সেই খুন খুন করেছে। সেই একজন কালনাগিনী ডাইনির মতন দেশ শাসন করেছে। আল্লাহর অশেষ রহমত, আল্লাহ আমাদেরকে সেই ডাইনির শাসন থেকে আমাদেরকে মুক্ত করেছেন ওই বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে। আমরা তাদেরকে আবার স্যালুট জানাই। তাদের যে আন্দোলন, তাদের মায়ের বুক খালি হয়েছে, বাবের বুক খালি হয়েছে, বাবের ভাইয়ের বুক খালি হয়েছে, তারা শহীদ হয়েছেন।
রংপুরের আবু সাইয়েদ, তার আত্মবিশ্বাস ছিল, এ বুক পেতে দিয়ে পুলিশের সামনে দুই পক্ষকে বারণ করতে চেয়েছিল। তার আশা ছিল পুলিশ তাকে গুলি করবে, সেটা কোনোদিন সে প্রত্যাশা করেনি, দেশের মানুষও প্রত্যাশা করেনি। তার দিকে মানুষ চেয়ে চেয়ে দেখেছিল। হঠাৎ করে কেন তার বুকে, তার কোনো মারমুখী অবস্থান ছিল না, পুলিশ কেন তার আগে বাদ ভাত চারটি গুলি করে তাকে হত্যা করল? এটা দেশের জন্য, দেশের মানুষের জন্য, বিশ্ববাসীর জন্য খুব দুঃখজনক, খুব দুঃখজনক। যেহেতু আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, শেখ হাসিনার জন্য একটা লজ্জাজনক, পুলিশ বাহিনীর জন্য একটা লজ্জাজনক, তাদের এটা অনুতপ্ত হওয়া উচিত, অনুতপ্ত হওয়া উচিত।
গত সতেরোটি বছর বাংলাদেশের মানুষ শান্তিতে ঘুমাইতে পারেনি, মুখের ভাষা প্রয়োগ করতে পারেনি, মনের যে আপনার ব্যথা বেদনা সেটা প্রকাশ করতে পারে না, গণতান্ত্রিক যে চর্চা সেটা প্রকাশ করতে পারে না, গণতান্ত্রিকভাবে জনগণ ভোট দিতে পারে নাই। আর আপনারা দেখেছেন দুই হাজার চব্বিশ সালের নির্বাচন, এই নির্বাচনে বিএনপি নির্বাচন করে নাই, বিএনপি সমমনা কোনো রাজনৈতিক দল নির্বাচন করে নাই। শেখ হাসিনা উনি হইল খেলোয়াড়, উনি ওনার লোকদেরকে খেলা শুরু করে দিয়েছেন। ওনার লোকদেরকে খেলা জমাইয়া সুসজ্জ জন স্বতন্ত্র প্রার্থী নির্বাচিত করেছেন এবং তারা আবার তাদের নেত্রী, আমাদের নেত্রীর উপর আমরা সমস্ত ক্ষমতা অর্পণ করলাম, সমস্ত ক্ষমতা তাকে দিয়ে তিনি আবার আওয়ামী লীগ একছত্রভাবে মহিলা সদস্যা, সংসদ সদস্যা উনি কোটা ভাগ করে দিলেন।
আজকের এই ছাত্র আন্দোলন সফল হয়েছে। আমাদের সন্তানরা, আমাদের ভাইয়েরা রাজপথে নেমে তাদের একটি যৌক্তিক দাবি, মেধার ভিত্তিতে নিয়োগ, এটা যৌক্তিক দাবিতে আন্দোলন করতে গিয়ে বিগত দিনের মতো আওয়ামী লীগ আমাদের প্রধান প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের মন্ত্রী থেকে শুরু করে সর্বস্তরের নেতৃবৃন্দ তাদের ইচ্ছা মতো অতীতের মতো যে ভাষায় কথা বলেছেন, দেশের ছাত্র সমাজ কোনোভাবেই সেটা গ্রহণ করতে পারেনি। তাদের একটা যৌক্তিক দাবি থেকে শেষ পর্যন্ত তারা একটা সংস্কার করতে গিয়ে আজকে তারা দেশের সার্বিক এবং রাজনৈতিক সংস্কারে আজকে তারা নেমে পড়েছে। যে আন্দোলনে শেখ হাসিনার পতন হয়েছে, শেখ হাসিনা সরকারের পতন হয়েছে, শেখ হাসিনা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে।
এই শেখ হাসিনার থেকে শিক্ষা গ্রহণ করবে। আমরা দেশের জনগণের জন্য কাজ করব, দেশের জনগণের সেবা করব, দেশের জনগণকে, দেশকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য যত রকমের কাজ করতে হয়, যত রকমের শ্রম আমাদেরকে দিতে হয়, আমি আপনার মাধ্যমে আমার বাংলাদেশের সর্বস্তরের বিএনপি এবং বিএনপি সমমনা রাজনৈতিক দলের নেতা কর্মীদের প্রতি আমার আহ্বান থাকবে, আমরা হিংসা নয়, আমরা ক্ষোভ নয়, আমরা হিংসা ক্ষোভ পরিহার করে দেশ সেবার মনোভাব নিয়ে, বন্ধুত্বের মনোভাব নিয়ে আমরা দেশের জন্য, দেশের জনগণের জন্য, দেশের উন্নয়নের জন্য, দেশের আর্থিকভাবে যে ক্ষতিগ্রস্ত হয়েছে সেই আর্থিক শৃঙ্খলা ফিরিয়ে আনার জন্য আমরা সবাই কাজ করব।
পরিহার করে
মাদ্রাসার শিক্ষক ছাত্ররা মন্দির পাহারা দিছে, এটা একটা দৃষ্টান্ত। কেন আমরা কি এগুলো দেখি না? আমাদের এগুলো বেশি করে দেখা দরকার। যেটা বিচ্ছিন্নভাবে যেগুলো ঘটনা দেখানো হচ্ছে এগুলো অনেক পুরনো ঘটনা। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি ইন্ডিয়ার টেলিভিশনে, ইন্ডিয়ার প্রচার মাধ্যমে প্রচার করতেছে অনেক পুরনো কিছু ভিডিও। এটা অনেক আগে দুই হাজার এক সাল এক সালের বা দুই হাজার ছয় সালের সাত সালের পরে এরকম অনেক ভিডিও দেখাচ্ছে। বিচ্ছিন্ন দুই একটি ঘটনা যদি হয়, এগুলো আসলে একটা ষড়যন্ত্র।
আমরা আনন্দিত হয়েছি এই জন্য বিএনপি যারা আগে যাদের গায়ে বিএনপির না বিন্দু মাত্র বিন্দু মাত্র বিএনপির কোনো নাম গন্ধ ছিল, তা এই বাংলাদেশের, বিশেষ করে বাংলাদেশের আনাচে কানাচে তারা মুক্ত বাতাসে বাতাসে মুক্ত বাতাস তারা নিতে পারে নাই। তারা সবসময় ভীতসন্ত্রস্ত ছিল। আল্লাহ আমাদেরকে এই সমস্ত কাজ থেকে মুক্ত করেছেন, এই সমস্ত মুক্ত করেছেন। আমরা ক্ষমতার জন্য নয়, আমাদেরকে আল্লাহ মুক্ত করেছেন, এই জন্য আমরা খুশি উদযাপন করি।
বর্তমান প্রেক্ষাপটে, বর্তমান পর্যায়ে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য আমরা সার্বিকভাবে আইন শৃঙ্খলা বাহিনীকে আমরা সহযোগিতা করব। দেশের একটা সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হবে, দেশের একটি রাজনৈতিক পরিবেশ সৃষ্টি হবে, দেশের নির্বাচন হবে। আমাদের এখন আর কোনো লক্ষ্য থাকা উচিত নয়। আমাদের একমাত্র লক্ষ্য থাকবে আমরা আমার দেশ, আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করব। আমরা আগামী নির্বাচনের জন্য।
বিএনপি বাংলাদেশি জাতীয়তাবাদী বিশ্বাস করে। আর বাংলাদেশি জাতীয়তাবাদ হলো হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, আমাদের বাংলাদেশের মধ্যে যে সমস্ত ধর্ম, আচার, কৃষ্টি আছে, সংস্কৃতি আছে, প্রত্যেককে নিয়ে বাংলাদেশি জাতীয়তাবাদ। আমরা জাতীয় আমরা কারা জাতীয়তাবাদী? আমরা যারা জাতীয়তাবাদী তারা দেশপ্রেমের পরীক্ষায় যেমন একশো ভাগ উত্তীর্ণ হতে হয়, আমাদেরকে দেশপ্রেমের পরীক্ষায় একশো ভাগ উত্তীর্ণ আমরা কেমন করবো? না হলে আমি জাতীয়তাবাদী হতে পারবো।